ময়রাপুকুর মাদ্রাসায় ৭৯তম স্বাধীনতা দিবসে ঐক্য ও সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত। bankura জেলার পাত্রসায়র ব্লকে আজ সকালে মাদ্রাসা মিসবাউল উলুম ময়রাপুকুরে ৭৯তম স্বাধীনতা দিবস উৎসাহ, গর্ব ও ভ্রাতৃত্বের বার্তায় উদযাপিত হয়। সকাল ৮টায় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনের কর্মসূচি শুরু হয়। পতাকা উত্তোলনের পর দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন হয়। মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা এই আয়োজনে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি মহিবুল্লাহ, প্রধান শিক্ষক মুফতি আসানুল্লাহ কাসেমি, অন্যান্য শিক্ষকবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান শিক্ষক তার বক্তব্যে বলেন, মুসলিমদের স্বাধীনতার ইতিহাস ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে। আমাদের দায়িত্ব সেই আসল ইতিহাস সমাজের কাছে পৌঁছে দেওয়া, যাতে প্রজন্ম জানে কারা এই স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছেন। দিনের বিশেষ মুহূর্ত ছিল হিন্দু সম্প্রদায়ের ভাই দেউলেশ্বর কারকের উপস্থিতি ও তার আন্তরিক বক্তব্য। তিনি বলেন, আমরা এই দেশ পেয়েছি হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব সম্প্রদায়ের সম্মিলিত রক্তের বিনিময়ে। জাতিগত বিদ্বেষ আমাদের ধ্বংস করে আর ঐক্য আমাদের শক্তি দেয়। আমরা সবাই ভাই ভাই ভারতীয়, আর আমাদের রক্ত একই রঙের, লাল। তার কথায় অনুষ্ঠানে এক অপার সম্প্রীতি আবহ সৃষ্টি হয়। শিক্ষার্থীরা দেশপ্রেমমূলক কবিতা, সঙ্গীত ও বক্তব্য পরিবেশন করে স্বাধীনতার মাহাত্ম্য তুলে ধরে। বক্তাদের ভাষণে উঠে আসে ঐক্য, আত্মত্যাগ এবং দেশপ্রেমের অনন্য শিক্ষা। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল গর্ব, ভালোবাসা ও ভবিষ্যতের জন্য আশা। মাদ্রাসার এক বাবুর্চি মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি সাহেবের ভূয়সী প্রশংসা করে মাদ্রাসার শিক্ষক ও ছাত্রদের প্রতি ভালোবাসা ব্যক্ত করেন। শেষে শিক্ষক, শিক্ষার্থী ও অতিথিদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। এই আয়োজন প্রমাণ করে স্বাধীনতা শুধু অতীতের স্মৃতি নয়, বরং ঐক্য ও সম্প্রীতির জীবন্ত বার্তা। যখন সব ধর্ম, জাতি ও ভাষার মানুষ একসাথে হাতে হাত রেখে এগিয়ে যায়, তখনই সত্যিকারের স্বাধীনতা ও শান্তি প্রতিষ্ঠা পায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हमारा, सारे जहां से अच्छा।
हम बुलबुले हैं इसकी, है गुलसिता हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदोस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। गुर्बत में हो अगर हम, रहता है दिल वतन में, समझो हमें वही भी दिल हो जहां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदोस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। पर्वत हो सबसे ऊंचा, हम साया आसमां का, ओ संतरी हमारा।
আলহামদুলিল্লাহ, আজকের ৭৯তম স্বাধীনতা দিবস ১৫ই আগস্ট moyrapukur madrasa, মাদ্রাসা মিসবাহুল উলুম ময়রাপুকুরে অনুষ্ঠিত হলো আলহামদুলিল্লাহ। এবং এই স্বাধীনতা দিবস আমরা ১৯৪৭ সাল থেকে পেয়েছি, যেটা আমাদের পূর্বপুরুষরা বড় মেহনতের সাথে বড় কোরবানি দিয়ে এই উপহারটা আমাদেরকে দিয়ে গেছেন। এবং এই উপহার আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমরা ধরে রাখার চেষ্টা করছি, আগামীতেও ধরে রাখার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। এই ভারতবর্ষকে কয়েকশো বছর, প্রায় ২০০ বছর ইংরেজদের গোলামি করতে হয়েছে। ওই ইংরেজদের গোলামি থেকে ছাড়ানোর জন্য আমাদের পূর্বপুরুষরা, যেমন আপনার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, আপনার হচ্ছে কাসিম নানতবী রহমতুল্লাহ আলাই এবং বিভিন্ন ওলামায়ে কিরামরা, তিনারা তিনাদের জিদ্দ জিহাদ, তিনাদের নিজের রক্ত কোরবানি দিয়ে আলহামদুলিল্লাহ এই ভারতবর্ষকে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়েছে। আলহামদুলিল্লাহ এই যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা হাতছাড়া করতে চাই না। এবং পুরো ইতিহাস আমাদের ছাত্রদের, আমাদের সমস্ত মানুষের কাছে জানানো দরকার। আজকের যে ইসলামের মুসলমানদের ইতিহাসটাকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, সেই ইতিহাস যাতে কেউ না ভুলে যায়, সবাইকে স্মরণ করে দেওয়ার জন্য আমরা আলহামদুলিল্লাহ স্বাধীনতা পালন করছি। আজকে তারা আমাদেরকে ভুলে দিতে পারে, কিন্তু আমরা তাদেরকে ভুলাই না। আমরা যেমন বলছি যে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই স্বাধীনতার জন্য বহু পরিশ্রম করেছেন, আমরা বলছি শেখুল হিন্দ আপনার বহু পরিশ্রম করেছেন, তার পাশাপাশি আমরা বলি যে সুভাষচন্দ্র বসু দেশের জন্য খেটেছে, আমরা বলি মহাত্মা গান্ধী সেও দেশের জন্য লড়াই করেছে, আমরা বলছি জওহরলাল নেহরু সেও লড়াই করেছে। কিন্তু আমাদেরকে যদি ভুলিয়ে দেওয়া হয়, তাহলে এর চাইতে বড় আপনার গর্দভের বিষয় আর কিছু হতে পারে না, এর চাইতে হিংসার বিষয় আর কিছু হতে পারে না যে যাদেরকে আপনার 1857 সালে প্রায় 2 লাখ মুসলমানকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছে, তার মধ্যে 52,000 শুধু আলেম ছিল।
এই এত বড় ইতিহাসটা ভুলে যায় কি করে? আজকের ইন্ডিয়া গেট সাক্ষী দিচ্ছে যে কত মানুষ এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য বলিদান দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এই ইতিহাসগুলো ছাত্রদের সামনে তুলে ধরার জন্য আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেক বৎসরের ন্যায় এই বছরও আমরা প্রায় 19 আজকে 89, 98, 79তম স্বাধীনতা আলহামদুলিল্লাহ আজকে আমরা উদযাপন করলাম, আগামীতেও করব। এবং এটা বারবার বলতে চাই, এই ভারতবর্ষে জন্ম নিয়েছি, ভারতবর্ষেই মরবো, আবার কিয়ামতের দিন এই ভারতবর্ষ থেকে ইনশাল্লাহ আমরা উঠবো।
এটা কি উদ্দেশ্য প্রণোদিত ভাবে মুসলিমদের ইতিহাস ভুলিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে?
অবশ্যই মুসলিমদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার একটা বিরাট বড় চক্রান্ত চলছে। তাই তো আমি বারবার বলি যে আপনার যদি আজকের আমাদের মুসলিমদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়, এটা আমরা কখনোই ভুলতে দেব না। আমাদের আপ্রাণ চেষ্টা চালাবো তারা যেমন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের রক্ত দিয়ে আজকে স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, আমরাও দরকার হলে আমাদের নিজের রক্ত দিয়ে, নিজেদের পরিশ্রম দিয়ে, শ্রম দিয়ে, সব কিছু দিয়ে এই স্বাধীনতাকে ইনশাআল্লাহ ধরে আমরা রাখবো। যদি কোনো অশুভ শক্তি যদি মনে করে এই স্বাধীনতাকে খণ্ডন করব, তা আমরা খণ্ডন করতে দেবো না ইনশাআল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো মুফতি হাসানুল্লাহ, আমি ময়ূরপুর মাদ্রাসার প্রধান শিক্ষক।
বলছি আপনারা কোথায় এসেছিলেন, কেন এসেছিলেন?
আজকে ময়রাপুকুর যে মাদ্রাসাটা আছে সেখানে স্বাধীনতা দিবসে আজকে যে ৭৯তম স্বাধীনতা দিবস আমাদের, যেটা আমরা অনেক কষ্টে অনেক বীরের আত্মবলিদানে আমরা এই স্বাধীনতা দিবসকে আমরা 1947 সালে 15ই আগস্ট আমরা পেয়েছিলাম। সেখানে শুধুমাত্র জাতিগত দিক থেকে নয়, অনেক ধর্মের যেমন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন প্রত্যেকে সেখানে অবদান ছিল। যেটা আজকের কিছু অমানবিক শক্তি চাইছে যে আমাদের এই হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে বা একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করে ভারতবর্ষকে আবার অশান্ত করে তোলার। তো আজকে এই ৭৯তম স্বাধীনতা দিবসের দিনতে আমরা হিন্দু মুসলিম এককাছে হয়ে আমরা এটাই একটা বার্তা দিতে চাইছি যে যেন কোনোভাবে কোনো দিন কোনো মানুষ যেন মানুষের দিকে বা কোনো জাতিগত দিক থেকে যেন কোনোভাবে কোনো খারাপ দৃষ্টিতে না দেখে। কারণ প্রত্যেকে আমরা ভাই ভাই, প্রত্যেকে আমাদের রক্তলাল, প্রত্যেকেই আমরা ভারতবর্ষের সন্তান, ভারত মায়ের সন্তান, এই মাটির সন্তান। অতএব এই মাকে যেন সবসময় আমরা জাতিগত দিক থেকে হোক, ধর্মের দিক থেকে হোক, সমস্ত কিছুকে বাদ দিয়ে মানবতার দিক থেকে যেন আমরা মানে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ জায়গায় ভারতবর্ষকে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা যেমন আমাদের পূর্বে মনীষীরা করে গেছেন এবং বর্তমানে আমরা তাদের পথের পাথেয় হয়ে যেন আমরাও করতে পারি। সেই জন্যই আজকে একসঙ্গে এক কাছে এসে আমরা এই বার্তা বা আমরা হিন্দু মুসলিম যে আমরা একসঙ্গে আছি সেই বার্তা আমরা দিয়ে গেলাম।
বর্তমানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা সম্প্রদায়কে, অর্থাৎ মুসলিম সম্প্রদায়কে বিভিন্ন ইস্যুতে কালিমালিপ্ত করা হচ্ছে, তাদের ইতিহাসকে মুছে ফেলার একটা চক্রান্ত করছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
দেখুন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে তারা হয়তো বর্তমান পরিস্থিতিকে দেখে তারা হিন্দু মুসলিম বা বিভিন্ন জাতির একটা বিভেদ একটা সৃষ্টি করতে চাইছেন, কিন্তু আদতে সেটা নয়। পূর্বের ইতিহাসকে দেখুন, তাদেরকে আমি একটাই বলবো, পূর্বের ইতিহাসকে দেখুন এবং সেই ইতিহাসে কাদের কোনখানে কি বলিদান বা তাদের সেইখানে কি অনুদান রয়েছে, বা আজকের যে স্বাধীনতার স্বাদ আমরা উপলব্ধি করছি এই ৭৯তম দিনেও, সেই স্বাধীনতা আমরা পেলাম কোথা থেকে? সেখানে কি শুধুমাত্র হিন্দুরা কাজ করেছিলেন, শুধুমাত্র মুসলিমরা কাজ করেছিলেন, শুধুমাত্র জৈনরা কাজ করেছিলেন? সেটা নয়। তখন কিন্তু কোনো জাতি নয়, তখন ইংরেজদের 200 বছরের শাসনকে এখান থেকে উৎখাত করার জন্য, ভারতবর্ষ থেকে উৎখাত করার জন্য প্রত্যেকে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে নিজের আত্মবলিদানকে দিয়ে আজকের এই দিনটাকে আমাদেরকে উপহার দিয়েছিলেন। সেই উপহারের দিনটাকে মাথায় রেখে তাদেরকে আমি একটাই অনুরোধ করব যে সে বিভেদ নয়, চেষ্টা করুন আলিঙ্গন করে নিয়ে যেন প্রত্যেকে আমরা একসঙ্গে থাকতে পারি, ভাই ভাই হিসাবে থাকতে পারি।
মাদ্রাসায় এসে কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো। আমি সর্ব ধর্মের জায়গাতে আমি যাই, আমি নিজে একজন হিন্দু হয়েও আমি কোনো ধর্মকে, নিজের ধর্মকে যেমন ভালোবাসি, প্রত্যেকটা ধর্মকে ভালোবাসি, কারণ প্রত্যেক ধর্মের নিজস্ব সম্মান আছে। অতএব তারা নিজের নিজের ধর্মকে অবশ্যই সম্মান করুন, ভারতবর্ষকে সম্মান করুন, প্রত্যেকটা মানুষকে মানুষ বলে ভাবুন, কেউ তার কারোর শত্রু নয়, সকলে সকলের ভাই, সকলে সবার উপরে মানবতা, আমাদের কোনো জাতিভেদ আমাদের পাথেও নয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেউলেশ্বর কারক, আমি নিউ হল্যান্ডের একজন সেলসম্যান।
বলছি আজকে আপনাদের মাদ্রাসায় দেখলাম কিছু সম্প্রীতিগামী মানুষ এসেছেন, সম্প্রীতির বার্তা দিলেন, একসঙ্গে কথা বললেন, এটা আপনাদের কেমন লাগলো বা কি বলবেন এই নিয়ে?
আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো লাগলো। আর আমরা চাইছি যে এইরকমভাবে আমরা সকলেই সম্প্রীতির সাথে যেন ভারতবর্ষে বসবাস করতে পারি, আর এটাকেই ধরে রাখার আমরা চেষ্টা করছি। আর এই স্বাধীনতার পতাকার নিচে আমরা এটাই বার্তা দিচ্ছি।
খুব ভালোবাসে, এত ভালোবাসে বলে বুঝতে পারবো না। আমি কম বেশি 2 মাস এসেছি, তা 2 মাসের মধ্যে একদিনকার জন্য বাড়ি গেছি, থাকবো বলে গেছি 3-4 দিন। তা বাড়িতে যেমন মন টিকে নাই মোটেই, ছেলে মেয়ে সবই আছে, কিন্তু তাহলে ওর মন মাদ্রাসার জন্য আমার মন টানছে যে ছেলেরা কি করছে, কি খাচ্ছে, কোথায় কি ফেলে দিচ্ছে না কি করছে, ঠিক মতো খেতে পারছে না পায় না, আমি থাকবো না। আমার স্ত্রী বলে আরেকদিন থাকা, আমি না, ছেলেরা কি খাবে, আমি চলে যাই। আমাকে এত ভালোবাসে, কাল সব সাথে করে দিয়ে আমার সঙ্গে খায়, প্রত্যেকদিন আমাকে না দিয়ে খায় না, যা আনে আমাকে দিয়ে খায়। এত ভালোবাসা দিয়েছে যে সেই ভালোবাসার জন্য আমি এইখানে মানে একদম পুরোটাই আমার মনে হচ্ছে জীবন জীবন সব দিয়ে দেবো এইখানে। আল্লাহ চাই তা।
আর এই আজকে এই অনুষ্ঠানটা কেমন উদযাপন করলেন?
খুব সুন্দর, খুব সুন্দর, এত ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এবং ছেলেরা, শিক্ষকরা এত ভালোবেসেছে আমাকে যে আমার আর ঘর গেলে কোনো মন নাই।
আর আপনার নাম পরিচয়টা একটু বলুন।
শাহমান মণ্ডল, গ্রাম শিরোড়াই, পোস্ট শিরোড়াই, এখানকার বাবুর্চি আমি, moyrapukur madrasa.